প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। এই বিশাল জলরাশিতে একবার হারিয়ে গেলে ফিরে আসা মানে হয় বেঁচে থাকা, নয়তো চিরতরে হারিয়ে যাওয়া। আজ আমরা শুনতে যাচ্ছি এক মহাকাব্যিক গল্প, যেখানে একজন মানুষ ৪৮ দিন ধরে এই মহাসাগরের মাঝে আটকে ছিল। এই তার বেঁচে থাকার অবিশ্বাস্য সংগ্রামের গল্প। এটি শুরু হয়েছিল এক সাধারণ দিন থেকে, যখন এই জাহাজটির ইঞ্জিন হঠাৎ করেই বিকল হয়ে যায়। আটকে পড়া মানুষটির কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না। সামনে অসীম জলরাশি, পিছনে কোনো পথ নেই। তখনও তিনি জানতেন না যে সামনে অপেক্ষা করছে ৪৮ দিনের অমানসিক সংগ্রাম। প্রথম কিছুদিন অপেক্ষার মধ্যে কাটল। হয়তো কোনো জাহাজ তাদের দেখতে পাবে বা যোগাযোগ স্থাপন হবে। কিন্তু দিন যতই গড়াতে লাগলো, আশার আলো ততই ফিকে হতে লাগলো। খাবার মজুদ কমছে, বিশুদ্ধ পানির অভাব ভয়ঙ্কর হয়ে উঠছে। ৪৮ দিন পর্যন্ত এই যাত্রা চালিয়ে যাওয়া মোটেই সহজ ছিল না। প্রশান্ত মহাসাগরের পানির বিশালতা তাকে গ্রাস করতে চাইলেও তিনি হাল ছাড়েননি। নিজের টিকে থাকার জন্য মাছ ধরার চেষ্টা করেন, জলের ফিল্টারও তৈরি করেন। রাতগুলো আরও বেশি ভয়ানক ছিল, কারণ অন্ধকারের মাঝেও ঝড়ের সংখ্যা প্রতিটি মুহূর্তে প্রাণ কাঁপিয়ে দেয়। একাকিত্বের বেদনা ধীরে ধীরে তাকে গ্রাস করতে লাগলো। ৪৮ দিন এই অসীম সমুদ্রের একা থাকার যন্ত্রণা তার মনে প্রশ্নের ঝড় তুলতে শুরু করলো। এই বিশাল নীলের মাঝে তিনি কি সত্যি বেঁচে থাকবেন, নাকি সেও হারিয়ে যাবে সমুদ্রের তলদেশে? ৪০ দিন পর্যন্ত তিনি কোনোভাবে টিকেছিলেন। প্রতিদিন সকালে সূর্যের আলোতে জেগে উঠে সমুদ্রের শূন্যতাকে একবার দেখে নিতেন। বৃষ্টি হলেই সে পানি সংগ্রহ করতেন, মাছ ধরে নিজেকে বাঁচিয়ে রাখতেন। রাতগুলো ছিল আরও বেশি কঠিন, কারণ কনকনে ঠান্ডা এবং তীব্র ঢেউ তার জাহাজটিকে তলিয়ে দিত। কিন্তু প্রতিদিনই তার আশা একটু একটু করে নিঃশেষ হতে থাকলো। ৪৮তম দিনে যখন মনে হচ্ছিল আর কোনো আশা নেই, ঠিক তখনই দিগন্তে এক আলোর ঝলকানি। প্রথমে তিনি ভাবলেন হয়তো এটি তার দৃষ্টিভ্রম, হয়তো মরীচিকা। কিন্তু না, ধীরে ধীরে একটি জাহাজের ছায়া স্পষ্ট হয়ে উঠল। হৃদয়ের মধ্যে আশা পুনর্জন্ম নিল। জাহাজটি ধীরে ধীরে এগিয়ে আসছে আর তিনি হাত নেড়ে সংকেত দেওয়ার চেষ্টা করছেন। জাহাজটি তাকে দেখতে পেয়েছে। বাঁচার আকাঙ্ক্ষা তার হৃদয়কে আবার উজ্জ্বল করে তুলল। অবশেষে একটি ছোট্ট নৌকা পাঠানো হলো তাকে উদ্ধার করার জন্য। ৪৮ দিনের এই অসীম যন্ত্রণার অবসান ঘটল। এই গল্প শুধু বেঁচে থাকার গল্প নয়, এটি মানুষের অদম্য মনোবল এবং চরম প্রতিকূলতার মধ্যেও লড়াই করার এক অবিস্মরণীয় উদাহরণ। প্রশান্ত মহাসাগর তাকে আটকে রাখতে চাইলেও তার ইচ্ছে শক্তি তাকে মুক্তি এনে দিল। প্রকৃতি মাঝে মাঝে আমাদের পরীক্ষা নেয়, কিন্তু যারা এই পরীক্ষার উত্তীর্ণ হয় তারাই আসল বীর। এই ছিল সেই যাত্রার গল্প, যেখানে একজন মানুষ তার ইচ্ছে শক্তির জোরে ৪৮ দিনের প্রশান্ত মহাসাগরের বন্দিশালা থেকে মুক্তি পেয়েছিলেন। এমন অসাধারণ বেঁচে থাকার গল্প আমাদের শেখায় জীবন কতটা মূল্যবান। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আরও চমৎকার গল্প জানার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।